নতুন বাংলাদেশের বুনিয়াদকাল ২০২৪-এর জুন, জুলাই, আগস্টের দিনগুলো। বাংলাদেশের রাজনীতির গতিপথ পাল্টে দেয়া এ মাহেন্দ্রক্ষণ মানুষের মনে জায়গা করে নিয়েছে ৩৬ জুলাই নামে। এই জনপদের সোনালী মানুষগুলোর অপরিসীম ত্যাগ ও অনন্য সাহস সংগ্রামের গৌরবময় দিনগুলির ঘটনাবলী সবার কাছে তাই অপার গুরুত্বের। ফ্যাসিবাদী শাসনামলে চিরে চ্যাপ্টা গণমাধ্যম সে ইতিহাসের অল্পই ধারণ করতে পেরেছিল। গণ আন্দোলনের অগণিত গল্প ছড়িয়ে আছে ইন্টারনেটের নানা ছত্রে। অন্তর্জালের সামাজিক মাধ্যমেই তরুণ প্রজন্ম জেনজি নিজেদের তুলে ধরেছিলেন আন্দোলনের সময়কালে। আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনীগুলোর পাশাপাশি সরকারের নৃশংসতার প্রমাণ তুলে ধরার বড় মাধ্যমই ছিল ওয়েব। এখানে জমানো স্মৃতির পাহাড় আলোকবর্তিকা হয়ে দিশা দেবে আগামীর পথ চলায়। ২০২৪-এর এদিন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরেক সমন্বয়ক নুসরাত তাবাসসুমকে তুলে নিয়ে যায় গোয়েন্দা পুলিশ। তাকে নিয়ে আগে থেকে আটক অন্য সমন্বয়কদের দিয়ে আন্দোলন কর্মসূচি প্রত্যাহারের নাটক মঞ্চস্থ করা হয়।
সার্বিক স্বার্থে আমরা এই মুহূর্তে থেকে আমাদের কর্মসূচি প্রত্যাহার করছি।
রাতে ওই ভিডিও বার্তা আসার কিছুক্ষণ আগে ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ সমন্বয়কদের সঙ্গে খাবার খাওয়ার ছবি ফেসবুকে পোস্ট দিয়ে লেখেন, শিক্ষার্থীরা নিরাপত্তাহীনতায় ভুগছিলেন, আলাপের পর তাদের উদ্বেগ দূর হয়েছে। এর কয়েক ঘণ্টার মধ্যেই পৃথক বার্তায় আন্দোলনকারীরা নিজেদের প্রকৃত অবস্থান তুলে ধরেন। মাহিন সরকার ভিডিও বার্তায় বলেন, ডিবি অফিস কখনোই ছাত্রদের সংবাদ সম্মেলনের জায়গা নয়।
আমি প্রত্যেকের প্রতি অনুরোধ করব তাদের প্রতি কোনো ঘৃণার মনোভাব প্রকাশ না করতে। প্রত্যেকেরই পরিবার আছে, প্রত্যেকেরই নিরাপত্তার ভয় আছে, প্রত্যেকের ভিতরেই পরিবারের প্রতি টান আছে। কালকে আমাদের বিক্ষোভ কর্মসূচি আছে, আপনারা সবাই সেই মিছিলে যোগদান করুন এবং বিক্ষোভ কর্মসূচি সফল করুন।
আব্দুল হান্নান মাসুদ বলেন, অস্ত্রের মুখে জিম্মি করে বিবৃতি আদায় ছাত্র সমাজ মেনে নেবে না। জোরপূর্বক আদায় করা বিবৃতি বাংলাদেশের ছাত্র সমাজ প্রত্যাখ্যান করেছে ঘোষণা দিয়ে রিফাত রশিদ তিন সমন্বয়কের মুষ্টিবদ্ধ হাতের ছবি পোস্ট করেন ফেসবুকে। এদিন সমন্বয়ক আব্দুল কাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে প্রেস বিজ্ঞপ্তি দিয়ে পরের দিন সারা দেশে ছাত্র জনতার বিক্ষোভ কর্মসূচি এবং প্রতিবাদ সমাবেশের ডাক দেন। ঢাকার ৮টি স্থানে বিক্ষোভ কর্মসূচি হবে বলে জানান সমন্বয়করা। সামাজিক যোগাযোগ মাধ্যমে জানান, সেই স্থানগুলো হবে সায়েন্স ল্যাব, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের ৮ নম্বর গেট, জাতীয় প্রেস ক্লাব, উত্তরার বিএনএস সেন্টার, মিরপুর ১০, মিরপুরের ইসিবি চত্বর, রামপুরা ও মহাখালী। সমন্বয়ক উমামা ফাতেমা সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার বার্তা দিয়ে ফেসবুকে লেখেন, মানুষ রাজপথে না নামলে অদূর ভবিষ্যতে আমরা চোখ জোড়া ঘৃণা নিয়ে জালিমদের দিকে তাকাতে পারব ঠিকই, কিন্তু কিছু করার থাকবে না। আমাদের ঐক্যবদ্ধ হতে হবে, মাঠে নামতে হবে। ফ্যাসিস্ট হাসিনা সরকার গণ আন্দোলন দমনে নির্বিচার গ্রেফতার চালিয়ে যায়। গত ১১ দিনে গ্রেফতারের সংখ্যা ছাড়ায় ১১,০০০। এদিন নিলয় বাদশা নামে একজন ফেসবুকে লেখেন, গ্রেফতারকৃত ছাত্রছাত্রীদের সংখ্যা এত বেশি দেখে ডেপুটি জেলার বলেন, এত ছাত্রদের জেলে জায়গা দিব কোথায়? তখন গ্রেফতারকৃত এক ছাত্র বলে উঠল, এতেই ঘাবড়ে গেলেন নাকি? আসছে ফাল্গুনে আমরা কিন্তু দ্বিগুণ হব। বিবিসি বাংলার খবরে ঢাকায় শাহিনবাগ এলাকায় পুলিশের ব্লক রেইডের সময় তৈরি হওয়া ভীতিকর পরিস্থিতি তুলে ধরা হয়। ১০ দিন পর এদিন মোবাইল ইন্টারনেট সচল হয়, তবে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলি চালু করতে পারেননি ব্যবহারকারীরা। এদিন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে নির্ধারিত কর্মসূচি ছিল সারা দেশে গ্রাফিতি ও দেয়াল লিখন। রং তুলির মাধ্যমে ফুটিয়ে তোলা হয় প্রতিবাদ, সাম্য, ভ্রাতৃত্ব ও দেশপ্রেম। বাংলাদেশ সবার, এখানে কোনো স্বৈরাচারের ঠাঁই নেই। ছাত্র সমাজ একতাবদ্ধ হয়েছে সকল অনিয়মের বিরুদ্ধে। সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ গ্রাফিতি ও দেওয়াল লিখনের বেশ কয়েকটি ছবি শেয়ার করে লেখেন, দেয়ালে দেয়ালে চিত্রায়িত হোক তোদের পাপ। নিপীড়নের বিরুদ্ধে ক্ষোভ প্রতিবাদ ফুটিয়ে তোলার পাশাপাশি নবীনদের তুলির আঁচড়ে রূপায়িত হয় আগামী বাংলাদেশের পথরেখা।
ভুলে যাই আমি, ভুলে যাও তুমি, ভুলে যাক পুরো জাতি। কিভাবে মানুষ মরেছে অকালে, কিভাবে কেটেছে রাতি। আমি ভুলে যাই কিভাবে বুলেট চিত্র করেছে মুগ্ধকে। তুমি ভুলে যাও আবু সাইদের বিশ্বাসে ভরা বুকটাকে।